আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উত্তর দক্ষিণ দিগন্তের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হুবহু কিভাবে বিদেশি সিস্টেমে কাজগুলা করবেন। আমাদের এই বাথরুমটা হচ্ছে কিংবা ওয়াশরুমটা হচ্ছে উত্তর দক্ষিণ লম্বা 7.5 ফিট। তো আমরা কিভাবে মেজারমেন্টটা করলাম এবং কিভাবে এই প্লাম্বারের কাজটা করলাম আপনাদেরকে A to Z share করছি আপনাদের সাথে। তো আমাদের পূর্ব পাশটাতে আমরা লো কমেট দিলাম, আপনারা হুবহু এই সিস্টেমে কাজগুলো করতে পারেন। আমরা এই কাজটার ওয়ারিং, এটা হচ্ছে পিপিআরের কাজ, আমরা এই কাজটার ওয়ারিং এই চ্যানেলে দিয়েছি, কি সিস্টেমে কাজ করছি আপনাদেরকে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো আমরা পূর্ব পাশে 3 ফিটের মধ্যে আমরা দেখতে পাচ্ছেন অসামভাবে একটি লো কমোড বসাইছি এবং একটি ফ্লাশ ট্যাঙ্ক দিলাম, এরপরে একটি বিকক দিলাম, একটি টিস্যু বক্স দিলাম, একটি কর্নার সেলফ দিলাম। আমাদের এই পুরো বাথরুমটা এই কনসেলটার মাধ্যমে নিয়ন্ত্রণ হবে। আমরা উপরে ছাদের উপরে গেট বাল্ব ব্যবহার করি নাই, আমরা অনেকেই ছাদের উপরে গেট বাল্ব দিই, তা আমাদের উপর আর গেট বাল্বের প্রয়োজন হচ্ছে না। আমরা ডাইন পাশটাতে একটা ফুট শাওয়ার দিলাম, এই যে এই ফুট শাওয়ারটা দিলাম আমরা ডাইন পাশটাতে। এরপরে আমরা বাকি যে 4.5 ফিট জায়গা, 4.5 ফিট জায়গার মধ্যে কর্নারের মধ্যে আমরা একটি স্লোপ জালি দিলাম। আমরা অনেকে কি করি, এই পাশটাতে স্লোপের জালি দিই, এটা অনুচিত কাজ। এবং আমরা কমেট ফ্যানটা নিচের গোসলখানা থেকে 4 ইঞ্চি উপরে দিলাম এবং দেখতে পাচ্ছেন একটি মিক্সার ট্যাপ বসালাম। তো আমরা আপনাদেরকে মিক্সারের ব্যবহার করার সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। আমাদের এদিক দিয়ে গরম পানি আসবে আর এদিকে দিলে ঠান্ডা পানি আসবে এবং এই মধ্যখানে দিলে মিক্স হয়ে পড়বে পানিগুলো। আর আমরা যদি এই পয়েন্টটাকে উপর দিকে টান দিই তাহলে আমাদের এই হ্যান্ড শাওয়ারটার মধ্যে পানি আসবে। দেখতেই পাচ্ছেন আমাদের দুইটা ঝর্ণা। এই ঝর্ণাটা হচ্ছে আমরা যেহেতু হাতে নিয়ে ব্যবহার করতে পারি, হাতে নিয়ে গোসল করতে পারি। দেখতে পাচ্ছেন আমাদের এই পয়েন্টটাকে নিচের দিকে টিপ দিলে পানি পুশ শাওয়ার থেকে বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে আমাদের পানিটা নিচের দিকে যাচ্ছে বাদলির ট্যাপে, আর উপর দিকে টান দিলে আমাদের ফুট শাওয়ারে যাচ্ছে। তো আপনারা সিস্টেমটা দেখছেন এবং আমাদের স্থায়ী দুইটি কনসেলের মাধ্যমে আমরা একটি মোবিল শাওয়ার দিলাম। এই মোবিল শাওয়ারটাও আপনারা চাইলে যে কোনো দিকে মুভ করতে পারবেন, যে কোনো দিকে মুভ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের মোবিল শাওয়ারে যে কোনো দিকে মুভ করা যাচ্ছে। আমরা কর্নারের মধ্যে একটি বেসিন দিলাম, দেখতেই পাচ্ছেন। এই বেসিনটার মধ্যেও গরম ঠান্ডা সিস্টেম করা আছে। আপনারা চাইলে হুবহু সিস্টেমে কাজগুলা করতে পারেন। এই কাজগুলা সেম বিদেশি সিস্টেম, এটা আপনারা চাইলে এটা থেকে অভিজ্ঞতা নিয়েও যারা প্রবাসে থাকেন কিংবা অন্যান্য দেশে কাজগুলো করেন তারা সেম এই সিস্টেমে কাজগুলো করতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। আপনাদের সাথে আমি আবারও পুরো ওয়াশরুমটা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের মতো আমি মোতালেব হোসেন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।